এক শ্রেণীর জন্ম দুশলা লোকে বলে হোসেন পুলিশের নাম কাটা। বাবাজানে বলছেন এটা তো বাবা আমার কেউ দেখাইছে না।
গ্রহণ করা হারাম, যারা এই কথা বলে তারা কুফরি আকীদার লোক, অর্থাৎ কাফের।
আপনারা ধরছে আব্বা।
আমার আর যাইছে না তো,
জি।
কোথাও তো আমার যাইছে না, এটা তো আমিও কাফের।
জি বাবা।
তরিকায় মোহাম্মদের শেখ খারাপ তো আমিও করি।
জি জি।
তাইলে তারা কস নাম কাটা, কে বা কাহারা কোনটা দিয়েছে, কার লোকে ধোকাবাজি করছে? বাবা তুইলে তো আমিও কাফের, তুইলে তো আমিও কাফের। নাম দিচ্ছে মুফতি, তার নাম না কিতা বিজয়নগরী নাম দিছে। বিজয়, এই পরাজয়ের লোক এর বাড়ি হয়েছে গিয়ে বিজয়নগর। এই বিজয়নগর গ্রামবাসী, সে তো পরাজিত লোক, সে তো পরাজিত লোক। সে জামানার মুজাদ্দিদরে কাফের ফতুয়াতে বহাল রাখার জন্য সে বলছে, হোসেন পুলিশ বলছে মুফতি ইয়াকুব আলীরে হোসেন পুলিশ কাফের ফতুয়া দিছে। ইয়াকুব আলী কুফরিয়াকে যে আকীদার নিচে আর মধ্যে বয়াতের শেখরে হারাম কেন লেখলো, কুফুরি কেন লেখলো না? থুস শুয়োর, শুয়োর এবং বাননের স্রোতে দুদকে দেব। আমি তো শুয়োর দেখতেছি। এই যে লা তাকুনু কাল্লাযিনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বাদি মা জাআহুমুল বায়িনাত। ছি, টুপি লাগান, এরকম টুপি লাগান, এরকম টুপি লাগান। আবার রেজভী বাবার মুরিদ পরিচয় দেন। বাবা জানলে কাফের ফুতো দিয়া রাখছেন পোস্টারের মধ্যে। কি চমৎকার। আচ্ছা, আপনারা যদি জাহান্নামে না যাইবেন, জাহান্নামে কেডা দেবে? জামানার মুজাদ্দিদরে আপনারা কাফের ফতোয়া দিয়ে রাখছেন। যিনি দেন নাই তিনিও প্রমাণ কুরআন নূর। যাহারা অপবাদ দেয় নাই আয়েশা সিদ্দিকার বিরুদ্ধে, কিন্তু নীরব রয়েছে, তারাও অপবাদে শামিল হয়ে গেছে। কুরআন নূরে বলতে আছেন চুপ থাকার সম্মতির লক্ষণ। আপনার পীর তিনি কি আমাদেরকে এইটা দিয়ে গেছিলেন এত বছর বছর লাগাইয়া? বাবাজান কেবলা বলছেন 40 বছর ইমানের ওয়াজ করছি, কুমিল্লাবাসী অস্বীকার করতে পারবেন? আমাদেরকে কি তিনি এইটা দিয়ে গেছেন যে তিনার এই শরীয়তের জিন্দিগির শেষ অবসানের দিকে আমরা তিনাকে কাফের ফতুয়া দিয়া বরজখী জিন্দিগিতে পাঠাবো শরীয়তের আলোকে?
আপনার একটা পোস্টারের ভিতরে লিখে রাখছেন, আর মৌজু বয়তে শেখকে যারা হারাম বলবে তারা কাফের, আর মৌজু বয়তে শেখকে যারা হারাম বলবে তারা কাফের। আর ওই যে তার নাম দিচ্ছে মুফতি, তার নাম নাকি তা বিজয়নগরী নাম দিছে, বিজয়। এই পরাজয়ের লোকের বাড়ি হয়েছে গিয়ে বিজয়নগর। এই বিজয়নগর গ্রামবাসী, সে তো পরাজিত লোক, সে তো পরাজিত লোক। সে জামানার মুজাদ্দিদরে কাফের ফতুয়াতে বহাল রাখার জন্য সে বলছে, হোসেন পুলিশ বলছে মুফতি ইয়াকুব আলী রে হোসেন পুলিশ কাফের ফতুয়া দিছে, ইয়াকুব আলী কুফরিয়াকে যে আকীদার নিচে আর মধ্যে বয়াতের শেখরে হারাম কেন লেখলো, কুফুরি কেন লেখলো না? ঠুস শুয়োর, শুয়োর এবং বাননের স্রোতে দুদকে দেব। আমি তো শুয়োর দেখতেছি। আরে কুফুরি আকীদার নিচে যদি কুফুরি লেহে তাহলে অর্থ তো এইটাই হয়, যারা বয়াতে শেখ ও আওর মোহাম্মদীকে হারাম বলবে তারা কাফের। হারাম লেখলে তো অর্থ এইটাই হয়। তোমার এই পোস্টার তো রয়ে গেছে, ভিডিও আছে, ফেসবুকে আছে, সদুল আমিন রেজভী সাহেবেও এই পোস্টার নিয়ে কথা বলছে। তুমি বলতেছ আমার কাছে ভিডিও রেকর্ড আছে, বাবাজান বলছে যাও আলেমের ভুল আলেমে না ধরবো, আমি জীবনের লেগে তোমার নাম কেটে দিলাম। দুঃশয়তান, যার সন্তান এই কথা করে না। হাসান পুরা কালামের 12-13 নম্বর আয়াতে দেখবি, বর্তমান যুগের তাফসীর করলে এটা সরাসরি তোমার উপরে এক নম্বরে, দুই নম্বরে ইয়াকুব আলী আরো যেটি আছে আলেম সবটির উপরে। আগে জানতেন না, যখন এটা নিয়ে আলোচনা হইল পুরা নূরে আছে, তখন কেন প্রতিবাদ করলেন না? তখন কেন এটার জন্য প্রতিবাদ করলেন না? এই আয়াত কারিমে আল্লাহ পাক বলেন, ওয়ালা তাকুনু কাল্লাযিনা তাফাররাকু, তারা ঈমান থেকে তো বঞ্চিত হয়ে গেছে, তোমরা তাদের মতো হইও না, তোমরা হ্যাঁ তাদের মতো হইও না। এবং কি ওয়াখতালাফু মিন বাদি মা জাআহুমুল বায়্যিনাত, সুস্পষ্ট প্রমাণ পাওয়ার পর কুফরি আকীদা মানে আকীদা কি, তারা যে বাবা জানটা কাফের ফতোয়া দিয়ে রাখছে, এটা কি সুস্পষ্ট প্রমাণ হয় নাই? আর তবুও এক শ্রেণীর ভণ্ড লোকে বলে, এক শ্রেণীর জন্ম দোষলা লোকে বলে হোসেন পুলিশের নাম কাটা। বাবাজানে বলছেন এটা তো বাবা আমার কেউ দেখাইছে না, তাইলে তারা কস নাম কাটা, কে বা কাহারা কোনটা দিয়েছে, কার লোকে ধোকাবাজি করছে? বাবা তুইলে তো আমিও কাফের, তুইলে তো আমিও কাফের। এই কথার মধ্যে তো রয়েছে হোসেন পুলিশও তার অঙ্গ সংগঠন একমাত্র বাবাজান কেবলার যে কাফের ফতোয়া দিয়েছে এটা নিয়ে প্রতিবাদ করেছে, আর কেহ নয়, আর কেহ নয়। এই জন্য আয়াত শরীফে রয়েছে ওয়াখতালাফু মিন বাদি জাআহুমুল বাইয়িনাত, তারা সুস্পষ্ট প্রমাণ পাওয়ার পরও বিরোধিতা করিতেছে কিনা আমাদের?
করতেছে।
একটা দল বেহেশতি যারা জমানার মুজাদ্দিদকে পরিপূর্ণভাবে মানবে, আর যাহারা জমানার মুজাদ্দিদকে পরিপূর্ণভাবে মানবে তাদের মধ্যে রয়েছে মা আনা আলাইহি ওয়া আসহাবি। যাহারা জমানার মুজাদ্দিদকে পরিপূর্ণভাবে মানবে তাদের মধ্যে রয়েছে কোরআন ও হাদিস শরীফের নিয়ম নীতি। অন্যত্র সব মা আনা আলাইহি ওয়া আসহাবি তথা বিদায় হজ্জের ভাষণ, কোরআন সুন্নাহকে আঁকড়ে ধরার জন্য ইত্যাদির পরিপূর্ণতা পন্থী তারা 72 দলের অন্তর্ভুক্ত জাহান্নামী। তাই আল্লাহ পাক বলছেন, তোমরা তাদের মতো হইও না যারা জাইনা শুইনা বুঝা সুস্পষ্ট দলিল প্রমাণ পাইও বিরোধিতা করিতেছে, তাদের মতো হইও না, তাদের দলে যাইও না। যদি তাদের দলে যাও, তাদের অনুসরণ করো, বা উলাইকা লাহুম আযাবুন আযীম, তাদের জন্য রয়েছে মহাশাস্তি। যাও।